এই
পুলিশকে ফোন কর, পুলিশকে ফোন কর। অনেকক্ষণ ধরে অনেকক্ষণ ধরে নোংরামি করছে। তুই দেখ, তুই দেখ না। এই,
গাড়িটা তুলেছেন কেন?
চুতিয়াগিরি করছে শালা। এক বলে উঠিয়ে নোংরামি করছে।
এই, ভিডিওটা কর, ভিডিওটা কর, ভিডিওটা কর, ওখান থেকে দাঁড়িয়ে কর, ভিডিওটা কর, পুলিশে ফোন করবো আমি।
এক বলে উঠিয়ে এক বলে উঠছে, আর এক বলে এ করছে, নোংরামি করছে, নোংরামি করে যাচ্ছে। अभी तुम कहाँ मारी हमको थप्पड़?
গাড়ি গাড়িটা এই গাড়ির নাম্বার কোথায়? করুন।
কুড়ি টাকা ফেরত দে আগে। তুই যা ভাড়া পেয়েছিস কুড়ি টাকা দে। কুড়ি কুড়ি টাকা দে। কুড়ি টাকা দে ফেরত।
তোর গাড়ির জন্য আমি লাইসেন্স ক্যান্সেল করতে পেরেছি, তুই নে। তো ছোট লোক না, রাস্তার মধ্যে বেরিয়ে
দে কুড়ি টাকা আগে। মাগনাই আছে টাকা।
জুতো দিয়ে মারছে মাকে, মারতে এসছে। আসো আসো,
সাহস। ও কি জুতো দিয়ে মারবো? ওকে আমি জুতো দিয়ে মেরে শেষ করে দিয়েছি।
মারতে এসছে, আমাকে মারতে এসছে।
ছেড়ে দাও।
काहे मार रहा है?
তুমি
किस लिए मार रहा है? किस लिए मार रहा है? कुछ तू किया है?
তুমি ছেড়ে দিতে বললাম তো।
সব ভিডিও আছে, সব ভিডিও আছে, সব ভিডিও আছে। এক কথা সবাইকে রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে।
সবাইকে বলে বলে এ করছে, এত ছেঁচড়া চোদা। যা তা বাজে বাজে গালাগালি করছে।
আপনি তো দেখেছেন, আপনি দেখেছেন,
ওই তো দেখ, দেখ ওই ভুল আছে, দেখুন কি বলেছে।
উনি তো ছিলেন,
অনেক কংগ্রেস ছেঁচড়া করে বলছে, সব
সবাইকে ডেকে ডেকে দেখাচ্ছে।
নোংরামি করছে জানো, প্রত্যেকটা রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে সবাই লোকজন করে নোংরামি করছে। ওই তোর কাছে নোংরামি করলো, ওইখানে ছোটদের গ্যারেজের কাছে নোংরামি করছে।
ভুল ছিল কি না আপনি বলুন,
হ্যাঁ
আপনি বলুন। হ্যাঁ,
ওই দেখো সমানে নোংরামি করে যাচ্ছে, সমানে।
তোর লাইসেন্স যদি আমি ক্যান্সেল করাতে পেরে।
কালকে আমরা কাজীপাড়া থেকে টোটোয় উঠি। ফার্স্টে আমরা উবের টোটো বুক করছিলাম, তো তখন আমাদের সামনে একজন টোটোওয়ালা এলেন। উনি আমাকে বললেন, মানে আমরা সবাই ছিলাম চারজন, তো আমাদেরকে বললেন যে কোথায় যাবেন? আমরা বললাম যে এরকম শ্যামাশ্রী এরম জায়গা, উত্তর খুরুট ক্লাবের কাছে যাব। তো উনি তখন বললেন যে ঠিক আছে, তিরিশ টাকা করে ভাড়া লাগবে। আমি বললাম দাদা আমার উবের টোটোতে তো আশি টাকা দেখাচ্ছে, আমি কুড়ি টাকা করে দেবো, যদি আপনি যান বলুন, না হলে আমি বুকিং করছি। তো উনি তখন দাঁড়িয়েছিলেন, কিছু বললেন না। তখন আমি বুকিং করতে যাচ্ছি, তখন উনি বললেন ঠিক আছে কুড়ি টাকা করেই দেবেন, চলুন। নিয়ে আমরা বললাম ঠিক আছে তাহলে চলুন, বলে টোটোয় উঠলাম। রীতিমতো উঠে ময়দান অবধি এসে উনি ময়দান থেকে শুরু করলেন, মানে অসভ্যতামটা ময়দান থেকে উনি শুরু করলেন। যেখানে উনি লোক দেখতে পাচ্ছেন অনেক একসাথে লোক দাঁড়িয়ে আছে, সেখানেই গিয়ে উনি টোটোটাকে ঠিক মিডিল রাস্তায় দাঁড় করিয়ে, দেখুন আমাকে কুড়ি টাকা করে ভাড়া দিচ্ছে, এত অবধি এখান থেকে এত অবধি নিয়ে যাচ্ছে, কুড়ি টাকা করে ভাড়া দিচ্ছে।
আমি বল আমরা তখন একটাই কথা বললাম যে দেখুন দাদা, আপনাকে তো আমরা জোর করিনি, আপনি আপনার পোষালেও তুলবেন, না হলে তুলবেন না। এখানে অনেক প্রচুর টোটো আছে, আমি উবের বুক করছিলাম অলরেডি, তো আপনি তো জোর করেই আমাকে তুললেন। তো আপনি এখন তুলে এখন যদি বলেন যে এরকম জোর করে আপনাকে নিয়ে যাচ্ছি, এগুলো তো খুব খারাপ কথা। উনি কনস্ট্যান্ট ওইভাবে নিয়ে নিয়ে শ্যামাশ্রী অবধি এলেন। শ্যামাশ্রী তো সেম, মানে যেখানেই দেখছে অনেকজন করে লোক দাঁড়িয়ে আছে, সেইখানেই ওই রকম জিনিসগুলো সিন ক্রিয়েট করছে। আমাদেরও তো একটা মান সম্মান আছে, আমাদেরও একটা ফ্যামিলির রেসপেক্ট আছে। ওরকম যদি মাঝ রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ওই জিনিসগুলো করে, ওগুলো তো ঠিক না কখনোই। তখন আমরা যখন বাড়ির সামনে এসছি, আমরা যখন টাকাটা দিতে যাচ্ছি, উনি বলছেন না একশো টাকাই দিতে হবে। আমি বললাম দাদা দেখুন আশি টাকা ভাড়া, আপনি যেটা বলেছেন আপনাকে আমি সেটাই দেবো। যদি ভালো মানুষ হতো ওনাকে আমি দশ কুড়ি টাকা বেশি দিতাম, কিন্তু উনি যে হ্যারাসমেন্টটা করেছেন সেটাতে আমার এক ফোঁটাও ইচ্ছা করেনি তাকে দশ কুড়ি টাকা এক্সট্রা দেওয়ার।
কজন ছিলেন আপনারা?
আমরা চারজন ছিলাম, তো আমরা চারজন থাকা আমরা আশি টাকাই দিচ্ছি, উনি নেবেন না। সেই মুহূর্তে আমার গায়ে হাত তুলতে আসেন, সেই মুহূর্তে আমার মা রেগে যায় রীতিমতো। স্বাভাবিক যে একটা মেয়ের গায়ে হাত তুলে তার মা রেগে যাবেই। সেই সময় আমার মা রেগে গিয়ে জুতোটা তোলে, জুতোটা তুলে মারতে যায় এবং হয়তো দু চারটে স্ল্যাংও ইউজ করে, কিন্তু সেটা কি স্বাভাবিক না? একটা মেয়েকে যদি গায়ে হাত তুলতে আসে তখন সেটা করাটা নিশ্চয়ই স্বাভাবিক। তো উন মানে উনাকে যখন ওই রকম করা হয়, উনি তখন উল্টে আমার মাকে জুতো দিয়ে মারতে আসে। ওনার এত বড় স্পর্ধা।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি ওই লোকটার একটা বিচার হোক, কারণ এইগুলো তো চলতে পারে না কখনো, এটা উচিত না। কারণ যে ভাড়াটা বলে তুলবেন আপনি সেটুকুই নিন। হ্যাঁ, আপনি ভালো মুখে তাকে বলুন, আপনি এই জিনিসগুলো করবেন না, রাস্তার মধ্যে মানুষকে হ্যারাসমেন্ট করবেন, এগুলো তো কখনোই উচিত না।